মোদি বলে এ দেশেতে থাকতে দিব না, তুমি হলে বাংলাদেশ।
কবিতা উপস্থাপন করেছেন, ওনাকে আমরা যে উৎসাহ না দেই উনি পরবর্তীতে কিন্তু আর কবিতা আবৃত্তি করতে চাবেন না। তাই আমরা আমার রিকোয়েস্ট থাকবে বাবু ভাইকে সবাই এই কবিতাটি দেখবেন এবং শেয়ার এবং লাইক দিবেন, তাকে পরবর্তীতে যাতে আরও অনেক ভালো কবিতা আবৃত্তি করতে পারে। আমি সকলে সুস্বাস্থ্য।
আবু এক আবু সাঈদ মারা গেছে, আমরা লক্ষ আবু সাঈদ, কিন্তু আমার ওই ভাইয়ের শূন্যতাটা কখনোই পূরণ হবে না। কারণ ওই যেভাবে আমাদেরকে মনে করেন ভালোবাসতো, আমি ওর বড় বোন হলেও মানে এমনভাবে আমার সবসময় মিলেমিশে থাকতাম, আমি চাচাতো বোন হলেও কেউ কখনো বুঝতেই পারেনি যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নাম কি জানো ভাই?
আমার নাম মোহাম্মদ বাবু মিয়া, গ্রাম মহাদেবপুর, পোস্ট রায়পুর, উপজেলা পীরগঞ্জ, জেলা রংপুর।
জি, আমি মোহাম্মদ মিজান।
গুলি করে হত্যা করাইছে পাখির মতন।
এখন তো সন্তান হারা এখন।
মানে যখন মিছিলে বলছিল যে এক আবু সাঈদ লুকান্তরে লক্ষ আবু সাঈদ ঘরে ঘরে, তখন মানে ভালো লাগছে, মানে আনন্দই হয়েছে যে এক ভাই হারাইছি, তারপরে অনেক ভাই আমাদের পাশে দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নাম কি জানো ভাই?
আমার নাম মোহাম্মদ বাবু মিয়া, গ্রাম মহাদেবপুর, পোস্ট রায়পুর, উপজেলা পীরগঞ্জ, জেলা রংপুর।
জি, আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান, আমি পীরগঞ্জের একজন নাগরিক। তো আপনার ইউটিউবে শহীদ আবু সাঈদ সম্পর্কে একটা কবিতা আবৃত্তি করেছেন, সেটা জনগণের সব জায়গায় অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। আমার অনেক কৌতূহল জাগলো যে আসলে বাবু ভাইকে আমি একটু খুঁজে বের করব, ওনার মুখ থেকে যদি আমি একটু কবিতাটাই শুনতে পারতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি ভাই, তাহলে আপনি একটু কাইন্ডলি আপনার এই কবিতাটা আবৃত্তি করবেন, আমরা সবাই একটু শুনবো।
যাই ভাই, আমি ওনার সম্পর্কে খুবই জানি। আর এই বাংলাদেশে যে ষোলো বছর থেকে এই ফেসিস্ট খুনি হাসিনা যে অপকীর্তি চালাচ্ছে সেটা খুব মর্মান্তিক ব্যাপার। তাই আমাদের এলাকার এই আবু সাঈদ অনেক সাহসী ছিল, সে বুদ্ধিমান ছিল, সে মেধাবী মেধাবী ছিল। সে মাস্টার্স ভর্তি এই রংপুর বেগম রোকেয়া কলেজে ভর্তি হয়েছিল। এখন ওখানে অনেক পিতামাতা আশা করে তাকে ছোট্ট থেকে লেখাপড়া করেছে। এই ফেসিস্ট খুনি হাসিনা কেমনে তাকে হত্যা করলো, গুলি করে, এই স্বৈরাচারের হুকুমে গুলি করে মারলো, সেটা আমি নিজেই শুনি আতঙ্ক হয়ে গেছি। এবং আমি রাত্রে নিজেই গবেষণা করছি, একটা কবিতা লিখছি ভাই।
জি ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমার সেই বাবু ভাই বিশিষ্ট শহীদ আবু সাঈদ সম্পর্কে কবিতাটি আবৃত্তি করবে, আমরা সবাই শুনবো এবং দেখব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই আগস্টে কি হইল শোনেন তার ঘটনা, কবি কায়ার বাবু মিয়া করেছে রচনা। কি কারণে পালাইল খুনি হাসিনা বন্ধুহি। পাঁচই আগস্টে ভাইরে কি হইল ঘটনা, কবি কায়ার বাবু মিয়া করেছে রচনা। কি কারণে পালাইল খুনি হাসিনা বন্ধুহি। মুক্তিযোদ্ধার কোঠা নেয়া করে গবেষণা, নিজের লোককে দিবে চাকরি অন্যকে দেবে না।
আমরা দুজন দাঁড়াই পাশে যায়।
সংসদে পাশ করেছে ভাই খুনি হাসিনা বন্ধুহি। হে তাই শুনিয়া ছাত্র জনতা করে আলোচনা, লেখাপড়া করে ভাইরে লাভ তো হবে না, এই দেশকে তাড়াতে হবে এখুনি হাসিনা বন্ধুহি। এই কথা শুনে হাসিনা মুখ বন্ধ করেছে ঠোঁট, ছাত্র জনতা এবার ভাইরে হইয়াছে মহাজয়ট। এবারে ছিনিয়ে নিবে জনগণ সুখ ভয়ট বন্ধুহি। ছাত্রর মধ্যে সাহসী ছিল আবু সাঈদ একজনা, মন দিয়ে শুনবেন ভাইরে কবিতা খানা। কাহিনী শুনিলে পরে মন ঠিক থাকে না বন্ধুহি। হে রংপুর জেলাতে হইল আর সার ঘটনা, গ্রামের নামটি বাবনপুর ভাই পীরগঞ্জ তার থানা। এই আবু সাঈদের কথা কিছু করে যায় রচনা বন্ধুহি। পিতার নামটি মকবুল মিয়া হত দরিদ্রবান, তাহার ছেলে আবু সাঈদ রংপুর কলেজে ভর্তি হয়। ছাত্র জনতায় কাজ করিত অতি দয়াবান বন্ধুহি।
এই আবু সাঈদ জন্ম নিল গরিব লোকের ঘরে, পিতা মাতা কষ্ট করে পড়াইল তাহারে। মাস্টার্সে ভর্তি হইল বেগম রোকেয়া কলেজে বন্ধু হে। মিষ্টি মিষ্টি কথা বলে জনগণকে বোঝায়, হে এত মেধা ছিল ভাইরে অঙ্কে আর বাংলায়। এই ওই দেখেন ছেলেটিকে নাল পতাকা হায় বন্ধু হে। হে আবু সাঈদ বলে জীবন দিলে আমি জীবন দিব, হে তবু তো স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়াবো। হাজার হাজার জনগণের জীবন রক্ষা করে যাব বন্ধু হে। হে আবু সাঈদ বলে জীবন দিলে জীবনে আমি দিব, হে তবু তো স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়াবো। হে হাজার হাজার বন্দুকের গুলি বন্ধ করে যাব বন্ধু হে। হে মানুষ মারা ফানে বসাইছি বন্দুকের নলে, হে দেশ বাঁচাও জীবন বাঁচাও জনগণ কেন্দে কেন্দে বলে। হে দেশ বাঁচাও জীবন বাঁচাও জনগণ কেন্দে কেন্দে বলে। তাই শুনে আবু সাঈদ ছাত্র ভাইকে বলে বন্ধু হে। হে ছাত্র ভাইকে বলে সাঈদ ভয় কি তোমার, এই আল্লাহ যদি সহায় থাকে ওপরে আমার, খুনি হাসিনাকে সরাইব দেশ থেকে বায়ার বন্ধু হে। শেষের দিকে ছাত্র জনতা দিল এক দফা এক দাবি, কাউয়া কাদের খুনি হাসিনা কোথায় পাহালাবি, চতুর্দিকে ঘেরাও করে সকলে রাখিবে বন্ধু হে। এ হরতাল অবরোধে কোনোদিন করে নাই আলিশ, হে দুই হাত তুলে খোদার কাছে করি তো নালিশ। এগুলি করে মেরে দিল সে মোর পুলিশ বন্ধু হে। কেমনে বুকে ফুলাইয়া হাত তুলাইয়া মারো মারো বলে, তবু তো বন্ধ করে নাই গুলি পুলিশের দলে। One two three four round গুলি করিল সাইদের শরীরে বন্ধু। প্রথমতে ডান হাতে রক্ত মুছিয়া ফেলায়, হে বাম হাতে রক্ত মুছে বন্ধ নাহি হয়। অজ্ঞান হইয়া আবু সাঈদ পড়িল রাস্তায় বন্ধু। এ তাড়া করে বন্ধু বান্ধব আসিলেন সে তাই, এই অটো যোগে মেডিকেলে ভর্তি করে দেয়। ডাক্তার এসে আবু সাইদের মৃত্যু ঘোষণা দেয় বন্ধু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলো ভাই সকলে। আবু সাইদের ভাগ্যে যেন বেহেশত মেলে, জনগণের শান্তি হয় যেন নতুন সরকার আসিলে বন্ধু। মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান। হে টুপি মাথায় পাঞ্জাবি পরি পাঠ করি কোরআন। পুলিশ এসে জামাত বলে ধরে নিয়ে যান বন্ধু। হে মুসলমানে বলে আল্লাহ, হিন্দু বলে ভগবান। হে টুপি মাথায় পাঞ্জাবি পরে পাঠ করি কোরআন। পুলিশ এসে ধরে নিয়ে করে দেয় চালান বন্ধু। ছেলে মেয়ের কান্না কাটি কত নায়া বেগে, দুই কাঁদে দুই ফেরেশতারা সব কিছু ভাই লেখে। আল্লাহ গজবে নাজিল কুরি তাড়াইলো হাসিনাকে বন্ধু। নির্দোষ ছিল আবু সাঈদ, ছিল অতি সাহসী। হায় হায় করেছে ভাই রে গোটা বাংলাদেশি। মহাসচিব মির্জা ফখরুল সাহেব কবর জিয়ারতে করছে আসি বন্ধু। দোষ ছিল আবু সাঈদ, ছিল অতি সাহসী। হায় হায় করেছে ভাই রে গোটা বাংলাদেশি। হে ডক্টর ইউনূস কবর জিয়ারত করছে তিনি আসি বন্ধু। হে সঙ্গে ছিল রংপুর জেলার সভাপতি সাইফুল, পীরগঞ্জ উপজেলার পলাশ ভাই ছিল কেন্দ্রে হায়াকুল। আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া করেছেন কবুল বন্ধু হে, সেই জিয়ারতে আমরা সবাই আল্লাহ আমিন বলে, সেই জিয়ারতে আমরা সবাই ছিলাম ভাই সকলে, হাত উঠাইয়া আল্লাহ আমিন সকলে ভাই বলে। সাংবাদিক মিডিয়া এসে কতই না ছবি তোলে বন্ধু হে, জামাত বিএনপির নাম যখন ভাই দিল যে থানাতে, সঙ্গে সঙ্গে প্রশাসন যায় আমাদের বাড়িতে, হ্যান্ডকাপ লেগে ধরে এনে পাঠায় জেল হাজতে বন্ধু হে। ছেলে মেয়ের কান্না কাটে কত নায়া বেগে, দুই কাঁধে দুই ফেরেশতারা সব কিছু বাইলে কি, আল্লাহ গজবে নাজিল কুরি তাড়াইলো হাসিনাকে বন্ধু। শেখ হাসিনা কাউয়া কাদের ছিল বেঈমান, কোনে ছিল শেখ হাসিনা কাউয়া কাদের ছিল বেঈমান, জীবনে বাঁচার তাগিদ হাসিনা ডাক দিল বিমান, মুদির সঙ্গে হ্যালো বলে ভারত চলে যান হাসিনাহি। মুদি বলে এ দেশেতে থাকতে দিব না, তুমি হলে বাংলাদেশের খুনি হাসিনা, তোমায় থাকতে দিলে আমার সম্মান থাকবে না হাসিনাহি। আবার বন্ধুর গলে ধরে বলে কেন করো মানা, সারা জীবনে বসে খাবো না করেন ভাবো না, কোটি কোটি নগদ টাকা লক্ষ ভরি সোনা বন্ধু হে। কবিকারে বাবু মিয়া গ্রাম মহাদেবপুরে, খেলা হবে খেলা হবে বলছিল কাউয়া কাদেরি, অহংকারের পতন আসে কবি বাবু বলে বন্ধু।
ধন্যবাদ বাবু ভাই, আপনার সুন্দর এই কবিতাটি উপস্থাপন করার জন্যে। অনেক অনেক ভালো হয়েছে। আমরা আশা করব এর পরবর্তীতে আরও অনেক সুন্দর কবিতা নিয়ে আসবেন। আমরা এই আশা এবং আপনার সুস্বাস্থ্য কামনা করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ মিজান ভাই। যাক, আমার এই কবিতা যদি ভালো লাগে তাহলে দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, এতে আমি খুব খুশি হব। আমি টাকা পয়সা কিছু চাই না, আমি চাই শুধু ভালোবাসা। তাই যদি আমাকে ভালোবাসেন তাহলে আমি কবিতাটাও ওই মোবাইল নাম্বারটা আমি কবিতা শুনিয়ে দিতে পারি।
জি ধন্যবাদ। জি সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আমাদের এই কবিয়াল বাবু ভাই যে সুন্দর একটি কবিতা উপস্থাপন করেছেন, ওনাকে আমরা যে উৎসাহ না দেই উনি পরবর্তীতে কিন্তু আর কবিতা আবৃত্তি করতে চাবেন না। তাই আমরা আমার রিকোয়েস্ট থাকবে বাবু ভাইকে সবাই এই কবিতাটি দেখবেন এবং শেয়ার এবং লাইক দিবেন, তাকে পরবর্তীতে যাতে আরও অনেক ভালো কবিতা আবৃত্তি করতে পারে। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মিজানুর রহমান মিজান আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।